বলৎকারী ন চলিব আর এই সমাজত পোয়া।
কি বললি? এই, এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি?
গণ্যমান্য জঘন্য সিন্নিখোরের দলেরা, তোরা যারা ঈদ মিলাদুন্নবী পালন করো, সিন্নি পাস না, যারা জন্ম উপলক্ষে যারা পালন করছে সিন্নি পাস না, তোদের জন্য সিন্নি নিয়ে আসছি। তোদেরকে সিন্নি যে কাকাই দিবে, দেখ তোদের তোদেরকে সিন্নি কাকাই দিবে।
এই দোয়াদারি দাঁড়া লম্বার একটি চুল।
বলাৎকার গিয়ে আর একটা শাস্তি দেয়া গিয়ে।
তো গুরু মাই হওয়ার তো সাম্মদি গরিন্য পারের তেল লাগাই তেল লাগাই ফিসো দি গরদ।
কি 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 আরেকবার বলুন কি?
তো গুরু মাই হওয়ার তো সাম্মদি গরিন্য পারের তেল লাগাই তেল লাগাই ফিসো দি গরদ দে। এর এলাকাবাসী দড়িয়ে রে জোতালো দেখা তাকে তেতা লাগো দিয়ে। জানো না, ও তোরা জানো না, তোরা জানো না রে বন্ধু, এখরা সুন্নি বলত কারোর হারহানা। ও তোরা জানো না, তোরা জানো না রে সিন্নি, এ হরা সিন্নি বলত কারের কারখানা। হরা সিন্নি যারা আর ভিডিও সন তারা অল্প করে বাট্টা মজলন, তারপর নিজের ফোন নিজে লাগো।
কি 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 আরেকবার বলুন কি?
বাট্টা মজলন, তারপর নিজের ফোন নিজে লাগন। ওড়ান ওড়ান তোরা যে বছর টিয়া হজ ওয়াবি বলৎকার ওয়াবি বলৎকার এনে যেন মনে হয় কমেন্ট করস। তোরার মায় তোরা শিক্ষা, তোরা বেগুন অবৈধ, তোরা বেগুন অবৈধ সন্তান ওরা। তোরা আর সদনের বলৎকার হত হত ইতিহাস সদ্য গোষ্ঠী শুননি ইতে যে গুরু গুরু ফোয়ারা বলৎকার করি না, এটার মুখ স্বীকারোক্তি চা।
আই অপরাধ গিয়ে লেহাসি গিয়ে।
কি অপরাধ? কি অপরাধ?
আর বলাৎকার গিয়ে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আর বলাৎকার গিয়ে আর শাস্তি দেয়া গিয়ে আই মাথা হাতে লইলাম।
কাকা, হাতের ঠিকানাটা একটু দেন তো, ঠিকানাটা দেন।
বেশি দূর নয়, এই আর বাড়ির মাত্র পনেরো কিলোমিটার উত্তর দিয়ে, পনেরো থেকে বিশ কিলোমিটার উত্তর দিয়ে দোয়াদারি সন্তানের সুবিধা দোয়াদারি এটা গড় এটা জোয়ারা ভিডিও।